নমস্কার বন্ধুরা, আজ আমরা খুব সহজ ভাষায় জানব ফরাসি বিপ্লব কেন হয়েছিল। এই ভিডিওটা এমনভাবে বানানো যাতে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সবাই বুঝতে পারেন। তাহলে চলুন গল্পের মতো করে শুরু করি আজকের পুরো পাঠটা। সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। ফরাসি বিপ্লবের কারণ জানতে হলে আমাদের প্রথমেই জেনে নিতে হবে এর প্রথম দিক, যেটা হলো সমাজের ভয়ঙ্কর বৈষম্য। তখন ফ্রান্সের সমাজ ছিল তিন ভাগে ভাগ করা। প্রথম ভাগ ছিল যাজক, দ্বিতীয় ভাগ ছিল অভিজাত এবং তৃতীয় ভাগ ছিল সাধারণ মানুষ, যেমন কৃষক, শ্রমিক, কামার, জেলে, দোকানদার। এখন এরপরে শুরু হয় আসল অন্যায়। এই ভাগের মধ্যে প্রথম আর দ্বিতীয় সম্প্রদায় এক টাকাও কর দিত না, সব কর দিত গরিব সাধারণ মানুষ। গরিব খেটে খায় আর বড়লোক বিনা কষ্টে আরাম করে। এতে মানুষের রাগ জমতেই থাকলো। এই সময় ফ্রান্সে ফসল নষ্ট হয়, গম আর রুটির দাম আকাশ ছোঁয়া। অনেক পরিবার দিনে একবেলাও খাবার পেত না। মা তার সন্তানকে খাওয়াতে পারছে না, আর অন্যদিকে রাজা আর রানী নাচ গান ভোজ বিলাসিতা করছে। মানুষ ভাবল, আমরা না খেয়ে মরছি আর রাজা উৎসব করছে, এটা কি ন্যায়? তখন ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। তিনি ছিলেন দুর্বল সিদ্ধান্তের মানুষ, দেশের সমস্যার সমাধান করতে অক্ষম। দেশ তখন ঋণে ডুবে যাচ্ছিল, কোষাগার খালি হয়ে গিয়েছিল, কিন্তু রাজা কর বাড়াতেই থাকলেন শুধু গরিবদের উপর। মানুষ ভাবল, এই রাজা আমাদের জন্য নয়। আরেকটি দিক হলো রানী মেরি আতোয়ানেত, তার বিলাসিতা। রানীর নাম ছিল মেরি আতোয়ানেত। তিনি খুব বিলাসী ছিলেন, দামি জামা, গয়না সব কিছুই চলতো। জনগণের মধ্যে প্রচলিত কথা ছিল, রুটি না পেলে কেক খাও। এই কথা সত্য না হলেও মানুষের চোখে রানী হয়ে গেলেন মানুষের অহংকার আর অত্যাচারের প্রতীক। এই সময় কিছু বড় চিন্তাবিদ বললেন, সব মানুষ সমান, রাজা ঈশ্বর নয়, মানুষের অধিকার আছে। এই কথাগুলো সাধারণ মানুষের মনে আগুন জ্বালিয়ে দিল। মানুষ সাহস পেল, বলতে শিখল, আমরাও মানুষ, আমরা অধিকার চাই, বঞ্চনা নয়। এই সব কারণ মিলেই সতেরোশো উননব্বই সালে শুরু হয় ফরাসি বিপ্লব। মানুষ রাজতন্ত্র ভেঙে দিল, রাজাকে শাস্তি দিল, আর ইতিহাস লিখে দিল স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। এই বিপ্লব শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ এক হলে সবচেয়ে শক্তিশালী রাজাও টিকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।